সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা ট্রলার যোগে এখন সাভার আসলাম, এখানে ঘুরে ফিরে করতেছি। পথিমধ্যে আমরা আমাদের এক ভদ্র ভাইজানকে দেখতেছি। ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
আচ্ছা, তাহলে আপনার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী তাহলে।
হ্যাঁ, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমি নোয়াখালী নিয়ে প্রাউড ফিল করি।
ওকে, রিসেন্টলি শুনলাম যে নোয়াখালীতে একটা আন্দোলন হচ্ছে, এটা কি বিষয়?
হ্যাঁ, এটা অবশ্যই সঠিক শুনছেন। আমরা নোয়াখালী বিভাগ চাই, আমাদের এটা প্রাণের দাবি, এটা আমাদের যৌক্তিক দাবি।
আচ্ছা,
নোয়াখালী অনেক কিছু আছে, নোয়াখালী দেখার মতো অনেক কিছু আছে। নোয়াখালী একটা ঐতিহ্যবাহী জেলা, সেক্ষেত্রে অবশ্যই বিভাগ হওয়া জরুরি।
ওকে, তো আপনাদের নোয়াখালী বিভাগ হওয়ার জন্য অবশ্যই যৌক্তিক দাবি, সেটা আমিও সমর্থন করি। তো এই বিষয়ে আমি যতটুকু ধারণা, বাংলাদেশের এক সাবেক একজন একটি রাজনৈতিক দলের বড় একটি পদে ছিলেন, মেবি শেখ হাসিনার পরের পদে ছিলেন ওবায়দুল কাদের চৌধুরী। তো উনি থাকার অবস্থায় আপনারা বিভাগ দাবিটা, আন্দোলনটা সাকসেস করতে পারেননি, এটা একটু অবাক হওয়ার মতো।
আসলে এটা হচ্ছে কি, আমরা আমাদের যে ওবায়দুল, আপনি যার কথা মিন করছেন তিনি হচ্ছেন ওবায়দুল কাদের, আমাদের নোয়াখালীর সন্তান। তিনি বাংলাদেশের একটি রাজনৈতিক দল, তার খুবই গুরুত্বপূর্ণ একটি পদে ছিলেন। আমরা আসলে উনি হয়তো বা রাজনীতির বা অপব্যবহার করতে চায় নাই, ক্ষমতার অপব্যবহার করতে চায় নাই, যার কারণে যদি এই যে হাসনাত আবদুল্লাহ, এই যে আরো একজন আছে, ওনাদের মতো যদি ক্ষমতার অপব্যবহার করতে চাইতো, তাহলে অবশ্যই উনি এতদিনে নোয়াখালী বিভাগ আরো আগে করে ফেলতে পারতো। এটা ওনার কাছে কোনো ব্যাপারই ছিল না।
তবে আপনি বলতে চাচ্ছেন এটা ওবায়দুল কাদের ব্যর্থতা না?
না, উনি আসলে পুরো বাংলাদেশ নিয়ে চিন্তা করছে, উনি কখনোই নোয়াখালী একার নিয়ে চিন্তা করে নাই, উনি পুরো বাংলাদেশ নিয়ে চিন্তা করছে, যার কারণে উনি ক্ষমতার অপব্যবহার করে নাই। ক্ষমতার অপব্যবহার করলে অবশ্যই আমরা অতি শীঘ্রই নোয়াখালী বিভাগ পেয়ে যেতাম আর কি।
ওকে, বাট তারপরও মানুষ যখন যে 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 জেলাতে জন্মগ্রহণ করে সেই জেলার প্রতি তাদের একটা টান থাকে। তারপরে কি উনি নোয়াখালীকে বিভাগ করার জন্য যথেষ্ট ছিল না? উনি চাইলে পারতেন।
হ্যাঁ, উনি চাইলে পারতেন। আমি তো প্রথমেই বলে গেলাম যে উনি ক্ষমতার অপব্যবহার করে নাই। যদি উনি ক্ষমতার অপব্যবহার করতেন অবশ্যই আমরা নোয়াখালী এতদিনে বিভাগ হিসাবে পেতাম। তো এটা হচ্ছে আসল কথা, উনি ক্ষমতা চাইলে পারতেন, কিন্তু উনি ক্ষমতার অপব্যবহার করে নাই। উনি চাইছে পুরো বাংলাদেশ নিয়ে ভাবছে, উনি শুধুই নোয়াখালী নিয়ে ভাবে নাই।
আচ্ছা, তো এখন আপনারা তাহলে আন্দোলনটা কতটুকু সাকসেস হচ্ছেন?
আমরা আন্দোলনটা যতদিন পর্যন্ত আমাদের নোয়াখালী বিভাগ না হচ্ছে, এটা আমাদের প্রাণের দাবি, আমাদের যৌক্তিক দাবি। যতদিন বিভাগ না হচ্ছে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা অবশ্যই নামবো এবং যাব।
আচ্ছা, তাহলে আপনাদের এখন বর্তমান আপডেট কি আন্দোলনের?
আমরা আমাদের সামনে একটা আপডেট আছে, দেখি আমরা ওটার দিকে তাকিয়ে আছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা দেখছি কি হচ্ছে না হচ্ছে, আমরা পর্যবেক্ষণ করছি, তারপরে আমরা ফাইনাল একটা ডিসিশন নেব।
ওকে, ঢাকামুখী আপনাদের কোনো লং মার্চ বা আন্দোলন হচ্ছে নাকি?
এটা আসলে আমাদের উপরের লেভেলের ম্যানেজমেন্ট অবশ্যই দেখছেন বিষয়টা, তদারকি করছেন কি করা যায়, আমরা সামনে সেটা অবশ্যই করব।
আচ্ছা ভাইজান, আমি আপনার কাছে একটা প্রশ্ন করব।
জি
এই যে কুমিল্লা আপনাদের এই নোয়াখালী বা বিভাগ বাস্তবায়নের বিপক্ষে আছে, কুমিল্লা আপনাদেরকে বাধা দিচ্ছে, সো এই ব্যাপারে আপনাদের কি কোনো সে আছে নাকি?
না, আসলে ওনারা প্রতিহিংসা করতেছে, আমাদের কুমিল্লাতে মহাসড়ককে গাড়ি আটকায় দিচ্ছে, ভাঙচুর করছে, এটা আসলে অনেক প্রতিহিংসা, এটা করা উচিত না।
রাইট রাইট
কারণ হচ্ছে আপনি আপনার জেলার জন্য আপনি লড়াই করতেই পারেন, আপনি চাইতেই পারেন বিভাগ, আমি আমার জেলার জন্য চাইতেই পারি, তার মানে আপনি আমাকে হিংসা করবেন তা তো হতে পারে না।
রাইট, না,
আপনি যৌক্তিক দাবি করেন, আপনি প্রশাসনের কাছে দাবি করেন, আপনি যারা সরকার আছে, যারা বর্তমানে উপদেষ্টা আছে তাদের কাছে দাবি করবেন। আমাদের নোয়াখালীর মানুষের সাথে হাঙ্গামা করে তো আপনি বিভাগ পাবেন না।
রাইট, এতে দেশের আরো ক্ষতি হচ্ছে।
দেশের ক্ষতি হচ্ছে, দেশের মানুষের জনভোগ হচ্ছে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন নোয়াখালী কুমিল্লার কোনো শত্রুতা নাই, যে যার মতো করে বিভাগ দাবি করবে, সরকার যেটা ভালো মনে করবে সেটা দিবে, এবং আপনাদের দাবি যে অবশ্যই সরকার নোয়াখালীকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত।
না না না, অবশ্যই না। হ্যাঁ, নোয়াখালীকে বেশি প্রায়োরিটি দিব অবশ্যই, কারণ হচ্ছে এটা একটা ঐতিহ্যবাহী জেলা, আর নোয়াখালীতে অনেক গুণীজন আছেন যাদের কথা না বললেই নয়। তো আসলে আমি মনে করি এটা নোয়াখালীবাসীর যৌক্তিক দাবি। নোয়াখালী অবশ্যই বিভাগ হওয়া উচিত, নোয়াখালী বিভাগ দিতে হবে, এটা আমাদের প্রাণের দাবি।
আচ্ছা ঠিক আছে, আমরা আশা করব যেটা সরকার ভালো মনে করবে সেই সিদ্ধান্ত গ্রহণ করবে এবং দেশ দশের কল্যাণে আমাদের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন নোবেল পিস প্রাইজ ওনার, রাইট।
আমি ওনার দৃষ্টি আকর্ষণ করবো, উনি বিষয়টাকে খুব সুন্দরভাবে দেখবেন।
আমরা আশা করব যে আপনাদের যে দাবিটা, সেই দাবিটা অবশ্যই সরকার বিবেচনা রাখবে এবং সেটা বাস্তবায়ন করবে। এবং সে পাশাপাশি এই বিভাগের অন্তর্ভুক্ত যে জেলাগুলোকে ইনক্লুড করবে, জাস্ট লাইক ফেনী, লক্ষ্মীপুর বা কুমিল্লার সাইডের কিছু অংশ, লাকসাম, লাঙ্গলকোট বা দেখা গেছে চাঁদপুরের কিছু অংশ, এরকম প্রত্যেকটা জেলায় নোয়াখালী বিভাগ হওয়ার পরে সন্তুষ্ট হবে।
আসলে কুমিল্লার সাথে কেউ আসতে চাচ্ছে না, আমাদের নোয়াখালীর সাথে ফেনী, লক্ষ্মীপুর আরও দুই একটা জেলা আসতে চাচ্ছে, আমি শুনেছি সম্ভবত চাঁদপুরও আসতে চাচ্ছে।
হ্যাঁ,
তো কুমিল্লার সাথে কেউ আসতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই নোয়াখালী যোগ্য দাবিদার বিভাগ পাওয়ার জন্য। অবশ্যই নোয়াখালীকে বিভাগ দিতে হবে, এটা নোয়াখালী এবং সারা বাংলাদেশের মানুষের প্রাণের দাবি।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান আপনাকে, অনেক কথা বললাম আপনার সাথে এবং আশা করি আমরা খুবই রিসেন্টলি আপনাদের জন্য সুখবর একটা দেখব, আপনাদের নোয়াখালী বিভাগ হচ্ছে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইজান।